আমরা জানি এবং রাজেশ স্যারকে কিছু বলতে অনুরোধ করে দিচ্ছি, প্লিজ স্যার।
সবাইকে।
Hi guys, welcome to Arvic Well.
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? পায়েল কল্যাণ ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে ঘড়িতে 5টা। আমরা এখন একটু বিকেলবেলা ঘুরতে বেরোচ্ছি, আর তোমরাও সাথে দেখতে থাকো। দেখো বন্ধুরা, বর বাইক নিয়ে আসছে।
গঙ্গার ধারে যাচ্ছি মামা। মামা, আমরা গঙ্গার ধারে।
আমরা এখন যাচ্ছি একটু ঘুরতে।
Hi guys, welcome to mini vlog. আমরা একটু যাচ্ছি গঙ্গার ধারে ঘুরতে। এক্ষুনি যাওয়া কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ,
আমরা এখন গ্যারেজে যাচ্ছি।
হ্যাঁ।
দেখো তোমরা সবাই, আমরা এবার গ্যারেজে চলে এলাম। দেখো বন্ধুরা, আমরা গাড়িতে উঠে গিয়েছি, এইবার বেরোচ্ছি। আমরা রাস্তায় বেরিয়ে ঠিক করলাম যে একটু ডায়মন্ড প্লাজাতে যাব আজকে। আমরা ডায়মন্ড প্লাজাতে চলে এলাম, দেখো। এবার পার্কিং জোনে যাচ্ছি গাড়ি পার্ক করতে।
গাড়ি পার্ক করে আমরা বেসমেন্ট 2 থেকে লিফটে করে গ্রাউন্ড ফ্লোরে উঠলাম। এখানে এসে দেখি একটা প্রোগ্রাম চলছে। আমরা এসকেলেটরে করে উঠতে উঠতে দেখলাম এখানে একটি বাংলা নতুন সিনেমার প্রমোশনের প্রোগ্রাম চলছে। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
আমরা জানি এবং আমরা জানি আর কিছুক্ষণের মধ্যে ডায়মন্ড প্লাজা মলে আসতে চলেছে। যে দুজনকে আমরা দেখলাম এই মুহূর্তে, অর্থাৎ আবির এবং তার সঙ্গে শুভশ্রী এবং আসছে রাজ চক্রবর্তী নিয়ে ওয়ান অ্যান্ড অনলি বাংলা সিনেমা 15ই আগস্ট রিলিজ হচ্ছে। সিনেমার নাম বাবলি, লেখক বুদ্ধদেব গুহ। এবং আমরা এই
তারপর জানতে পারলাম এখানে রাজ চক্রবর্তী, শুভশ্রী গাঙ্গুলি ও আবির চ্যাটার্জি আসবে।
জমজমাট এবং সকলকে বলছি আর জাস্ট কিছুক্ষণ অপেক্ষা, যারা যারা উপরে দাঁড়িয়ে রয়েছে তাদের সকলের কাছে রিকোয়েস্ট, প্লিজ নিচে নেমে এসে দাঁড়ান।
এরপর আমরা একটু শপিং মলে ঘুরছিলাম। ম্যাক্স, ট্রেন্ডস, স্মার্ট বাজার ঢুকে কিছু কিছু শপিংও করেছিলাম।
দেখো তো ভালো। আর কি নেই? আর একটা নেবো। না, তুমি বলে দাও। এইটা ভালো।
হয়ে গেছে। এইটা দেখো, এটা কিনবে?
এরপর দেখো মেয়ে ললিপপ কিনবে বলে বায়না করছিল। এত কিছু দেখে ও নিজেই ঠিক করতে পারছে না যে ও কি নেবে। একবার এটা নেবে, একবার ওটা নেবে। শেষে এটা কিনে দিলাম।
আলাদা একটা এক্সপেকটেশন এবং আর কি আনন্দের ব্যাপার,
তারপর আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে এসে প্রোগ্রামটা কিছুক্ষণ ধরে দেখছিলাম।
এটার জন্য আমরা খুবই আগ্রহী।
ছিল দেখতে যাচ্ছে তো।
হ্যাঁ, নিশ্চয়ই দেখতে যাচ্ছি আমরা সবাই দেখবো। আরো বলার আছে যে আমাদের মিত্র গ্রুপে এখন কলকাতার কয়রাও গেছে, পূর্ব থেকে আমরা।
দা, শুভশ্রীদি এবং আবিরদা আছেন। আবিরদা এখানে আগেও অনেকবার এসেছেন, কিন্তু শুভশ্রীদি আর রাজদা প্রথমবার আসলেন। আর বাংলা সিনেমা দেখুন, ডায়মন্ড প্লাজা মল থাকবে, বাংলা সিনেমাও থাকবে। বাংলা সিনেমা হবে যখন ডায়মন্ড প্লাজা আসবে আবার, কিন্তু বাংলা সিনেমা দেখতে হবে।
হাততালিটা কোথায় প্লিজ? Thank you, thank you.
আমাদের চলার পথের সঙ্গী হচ্ছে বাংলা সিনেমা। বাংলা সিনেমা দেখুন। আর একটা রিকোয়েস্ট করব, যেটা হচ্ছে শুভশ্রীদিকে, আপনার সেই বিখ্যাত হাসিটা একবার হাসবে প্লিজ।
সারাক্ষণ হাসছে। Okay, thank you, thank you. আমরা রাস্তা এবারে ওকে শুরুটা দিয়ে এবার যার সাথে আমি কথা বলবো, ইনি কথা।
শুরুটা
তারপর আবারও আমরা ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম রিলায়েন্স ডিজিটালে। সেইখানে গিয়ে একটুখানি ঘুরে ঘুরে ইলেকট্রনিক্স জিনিসগুলোকে দেখছিলাম। সেখান থেকে একটা ইলেকট্রনিক্স প্রোডাক্ট কিনলাম।
এরপর আমরা ফুড কোর্টে যাচ্ছি। অনেকক্ষণ কিছু খাওয়া দাওয়া হয়নি, মেয়ের খুব খিদে পেয়ে গিয়েছিল, সাথে আমাদেরও। ফুড কোর্টে এসে আমরা মিত্র ক্যাফে থেকে এক প্লেট ফিশ ফ্রাই, এক প্লেট রেশমি কাবাব আর তার সাথে একটা স্প্রাইট নিলাম। স্প্রাইটটা আমরা আগেই নিয়ে নিয়েছিলাম, কারণ খাবার অর্ডার দিয়ে আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল। দেখো বন্ধুরা, খাবার অর্ডার করার 15 মিনিট পর আমাদের খাবারটা অবশেষে এলো। এবার আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ির দিকে রওনা দিচ্ছি।
তো বন্ধুরা, আমাদের ডায়মন্ড প্লাজা ঘোরা এখানেই শেষ হলো। আমরা এখন বাড়ি ফেরার পথে। এই এত শপিং করেছি বরের পকেট খসিয়ে, এরপর বাড়ি ফিরছি। এখানেই ভিডিওটা আমরা শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার পরের দিন দেখা হচ্ছে। ব্লগটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
আর সাবস্ক্রাইব।
অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর জানিও কেমন লাগলো তোমার ভিডিওটা।
হ্যাঁ বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব দুটোই করে
অবশ্যই কমেন্ট করতে ভুলো না কিন্তু।
ওকে, Tata, bye.
দিও।
Good.